আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। বন্ধুরা, আপনারা দেখতেছেন Bismillah TV channel Babul page. আপনাদের সামনে একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আসলাম। আজকে দেখবেন আপনার ভিডিওতে কোনো লেখা ছাড়া অটোমেটিক লেখা উঠবে। আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে কিভাবে করবেন। আমাদের চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা না থাকে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা ফলো করে দিয়েন। বেশি কথা না বলে আমাদের মূল ভিডিওটি শুরু করা যাক। যাদের ফোনে টিকটক অ্যাকাউন্টটি নেই, তারা টিকটক অ্যাকাউন্টটি ডাউনলোড করে নিয়ে, যাদের টিকটক অ্যাকাউন্ট খোলা নেই, তারা টিকটক অ্যাকাউন্ট খুলে নেবে। টিকটক অ্যাপটি এখন ওপেন করে নিয়ে এখানে এসে প্লাস আইকনটা দেখতে পাচ্ছেন, প্লাস আইকনে একটা চাপ দিবেন। এখানে এসে দেখতে পাচ্ছেন আপলোড নামে একটা অপশন আছে, এই আপলোডে আমি একটা চাপ দিলাম, আপলোড করে দিলাম। এখন আমার সামনে যে গ্যালারিটা আছে, গ্যালারিটার ভিতরে আমি যে ভিডিওর ভিতরে লেখা সেট করব, ওই ভিডিওটা আমি সিলেক্ট করে নিলাম। তো আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। শো করার পরে দেখেন ডানেতে একটা এডিট নামে একটা অপশন আছে, এডিট নামে অপশনে একটা ক্লিক দেন। ডানে চাপ দেওয়ার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে। এখানে টেক্সটে একটা চাপ দেন। দেওয়ার পরে ক্যাপশন অপশন দেখতে পাচ্ছেন, ক্যাপশন অপশনের উপরে এখানে একটা ক্লিক দেন। ক্লিক দেওয়ার পরে ক্যাপশনটি প্রসেস হতে সময় লাগবে। এখানে এসে বাংলা সিলেক্ট করে দিবেন। বাংলা সিলেক্ট করার পরে আপনাদের নেট স্পিড যদি ভালো থাকে, তাহলে দ্রুত আসবে। আমাদের ক্যাপশন কিন্তু অ্যাড হয়ে গেছে। এখন দেখেন, আমাদের টাইটেল কিন্তু অ্যাড হয়ে গেছে। এখন লেখাটার উপরে চাপ দিয়ে আপনি লেখাটা চাইলে ছোট বা বড় করতে পারেন। আপনার হাত দিয়ে চাপ দিয়ে ধরে লেখাটা একটু নিচে নামিয়ে নিয়ে আসবেন, নিচে নামিয়ে নিয়ে আসবেন। লেখাটা সুন্দর করে বসিয়ে দিবেন জায়গা মতো, যেন সুন্দর দেখতে সুন্দর লাগে। দেখেন, লেখাটা কিন্তু সুন্দরভাবে বসে গেছে। এখন আমি প্লে করে দিলাম। দেখেন, আমাদের কথার সঙ্গে সঙ্গে কিন্তু লেখাটা অ্যাড হয়ে গেছে। আপনারা চাইলে কিন্তু লেখাটার ফন্ট কালার চেঞ্জ করতে পারেন। বাল এডিট নামে যে অপশন আছে, এখানে একটা ক্লিক দেন। ক্লিক করার পরে নিচে দেখেন এ নামে একটা অপশন আছে, এখানে একটা ক্লিক দেন। ক্লিক দেওয়ার পরে দেখেন অসংখ্য কালার আছে। আপনারা চাইলে কিন্তু যে কোনো কালার ইউজ করতে পারেন, অ্যানিমেশন করতে পারেন। আপনারা চাইলে কিন্তু ফন্টও চেঞ্জ করতে পারেন। এখানে কিন্তু বেশিরভাগ ইংরেজি ফন্টই আছে, বাংলা খুবই কম। এখন আপনি ক্লোজ করেও দিতে পারেন। তো আপনাদের সব কিছু ওকে হয়ে গেলে এখন আপনি প্লে করে দেখবেন ঠিক আছে কিনা। ঠিক থাকলেই সেভ করে দেবেন ভিডিওটা। ভিডিওটা দেখে যদি ভালো লাগে, তাহলে ভিডিওটা শেয়ার করে দিন।